আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে আমি ফেসবুকে একটি স্ট্যাটাস দিই, সেখানে আমি বলি যে freelancing সম্পর্কে জানা অজানা সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা আমাকে অলওয়েজ প্রশ্ন করে যে freelancing আসলে কিভাবে করে আর freelancing করে কি আসলে টাকা ইনকাম করা যায় কি না। তো এটা আসলে সত্য, freelancing করে টাকা ইনকাম করা সম্ভব। এবং পাশাপাশি আমি যেটা দেখলাম যে বিমান ইনস্টিটিউট বা একাডেমি অনেক বেশি টাকার কোর্স করায়, বাট আলটিমেটলি তাদের রেজাল্ট কিছুই থাকে না, এবং যারা কোর্সের জন্য টাকা ইনভেস্ট করে তারাও আসলে আউটকাম হিসাবে কিছুই পায় না। যেখানে ফ্রি রিসোর্স ইন্টারনেটে দেওয়াই আছে, সেখানে আপনারা কেন কোর্স কিনবেন, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পাশাপাশি আমি আমার লাইভ স্ক্রিনে আমি চার পাঁচ বছরে যত টাকা freelancing করে আর্নিং করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদের দেখাবো যে মার্কেট প্লেসে কাজ করে লাস্ট চার পাঁচ বছরে আমি কত টাকা আর্নিং করছি। সো এটা হচ্ছে আমার fiverr প্রোফাইল, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি দেখানো আছে যে সেপ্টেম্বর দুই হাজার আঠারো থেকে আমি কাজ শুরু করেছি অলরেডি। সো আমার সেপ্টেম্বর দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত আমার আর্নিং হচ্ছে ছয় হাজার তিনশো আটষট্টি ডলার। তো এটা হচ্ছে আমার fiverr এর আর্নিং। আর upwork এ আমার আর্নিং হচ্ছে অলমোস্ট সাত হাজার ডলারের মতো, এখানে যে ছয় হাজার ছয় হাজার প্লাস দেখানো হচ্ছে। fiverr এ আমি upwork এ আমি কাজ শুরু করেছি প্রায় দুই হাজার উনিশ থেকে। তো দুই হাজার উনিশ থেকে upwork এ হচ্ছে ছয় হাজার প্লাস এবং fiverr হচ্ছে সেম ছয় হাজার প্লাস। তো এখন অনেকের প্রশ্ন হইতে পারে যে আসলে সেই তুলনায় তো এখানে আর্নিং অনেক কম। হ্যাঁ, আমার মার্কেট প্লেসে আমার যেই রেকর্ডগুলো আছে এখানে আমার আর্নিং কম, কারণ আমি একটা জিনিস সবসময় করি, সেটা হচ্ছে আমার মার্কেট প্লেসে যত ক্লায়েন্ট আসে সবগুলা ক্লায়েন্টকে আমি প্রথম কাজটি করার পরেই আমি সেই ক্লায়েন্টকে আমার মার্কেট প্লেস থেকে বের করে আমি পার্সোনালি ক্লায়েন্টের সাথে ডিল করি। কেন এটা করি? কারণ মার্কেট প্লেস এখান থেকে টোয়েন্টি থেকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনার পেমেন্ট থেকে নিয়ে যাবে, এবং সেটা আসলে খুবই দুঃখজনক। যদিও সেটা তাদের রাইট আছে নেওয়ার, বাট আমার কাছে মনে হয় যে যেখানে আমার অপশন আছে সেখানে আমি কেন টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট দিব। এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে যে যারা মার্কেট প্লেসের অনেক ভক্ত তারা আসলে এই জিনিসটা পছন্দ করবে না। সো এটা আমি আপনাদেরকেও সাজেস্ট করব না যে আপনারা এই কাজটি করবেন, বাট এটা পার্সোনালি আমি করি। সো এইখানে অলরেডি সাড়ে ছয়, এখানে সাড়ে ছয়, এখানে অলমোস্ট বারো তেরো হাজার ডলারের মতো আর্নিং দেখা যাচ্ছে। প্লাস আমি পার্সোনালি বাইরে মার্কেট প্লেসের বাইরে পার্সোনালি ক্লায়েন্টের সাথে ডিল করে সেখানে অলমোস্ট দশ পনেরো হাজার ডলারের মতো আর্নিং হয়েছে, অলমোস্ট সাতাইশ হাজার ডলারের মতো আর্নিং হবে।
এখানে আরেকটু বলে নেই ক্লায়েন্টের সাথে আমি যে পার্সোনালি ডিল করি সেটা কিভাবে করি। সেটা হচ্ছে মেনলি এখানে মার্কেট প্লেসে ক্লায়েন্ট আপনাকে যে পেমেন্টটা দিবে সেই পেমেন্টটা আপনার এই যেখানে উইথড্র করে মার্কেট প্লেস থেকে আপনার ব্যাংকে ট্রান্সফার হবে। তো ক্লায়েন্টের সাথে পার্সোনালি ডিলটা যে আমি আমি যেভাবে করি সেটা হচ্ছে ক্লায়েন্ট সরাসরি ক্লায়েন্ট তার ব্যাংক থেকে ডিরেক্ট আমার ব্যাংকে ট্রান্সফার করে দেয়, সেটাই হচ্ছে পার্সোনাল ডিল এবং সেটা আমরা মেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করে থাকি। সো অলরেডি আপনারা জেনে গেলেন যে আসলে আমি লাস্ট পাঁচ বছরে কত টাকা ইনকাম করছি freelancing করে। এখন আসেন freelancing সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলাপ আলোচনা করি। freelancing টা আসলে কি? freelancing টা আসলে হচ্ছে স্বাধীন একটি পেশা, যেটার কোনো বস নেই, আপনি নিজেই বস এবং আপনার কাজ আপনি নিজেই নিয়ন্ত্রণ করবেন এবং আপনি আপনার সময় আর আপনার স্কিল ব্যবহার করে বিভিন্ন কাজ করা, সেটা হচ্ছে freelancing. সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন, সেটা হতে পারে video editing, web design, web development এবং আরও অনেক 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 সেক্টর। এখন আসি যে freelancing আসলে আপনি কিভাবে করবেন। freelancing করতে হলে অবশ্যই তো আপনাকে একটি ইন্টারনেট কানেকশন থাকতে হবে, এটা একদম একদম বেসিক। পাশাপাশি আপনার কম্পিউটার থাকতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে আপনার স্কিল থাকতে হবে। freelancing নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে আপনি কাজ করতে চাচ্ছেন, সেটা আপনার আগে ডিসাইড করতে হবে। সেই ক্যাটাগরির কাজ আপনার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে সেখান থেকে আপনার স্কিল ডেভেলপ করতে হবে, যেটাকে আমরা বলি স্কিল ডেভেলপিং। সেই স্কিল ডেভেলপ করে দেন আপনার freelancing করতে পারবেন বা ক্লায়েন্টের সাথে আপনি কাজ করতে পারবেন। ক্লায়েন্টের সাথে ডিল করা সেটা হচ্ছে অনেক পরের ব্যাপার, আগে আপনার নিজেকে প্রিপেয়ার করতে হবে, কাজ করার উপযোগী করতে হবে, তারপর আপনি কাজ করতে পারবেন। তো এই ছিল আপনার freelancing সম্পর্কে ছোটোখাটো একটি ধারণা দিলাম। freelancing য়ের কিছু ব্যাকএন্ডের ইনফরমেশন বা freelancing যারা করে তাদের লাইফটা আসলে কীরকম থাকে বা তারা কীভাবে কাজ করে এবং freelancing য়ের যেই ইম্পর্টেন্ট বিষয়গুলো যারা সবসময় বলে না সেই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করব। freelancing য়ের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে টাইম। আপনার এখানে অনেক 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 বেশি টাইম ইনভেস্ট করতে হবে। টাইমটা আসলে আপনি কীতে ইনভেস্ট করবেন? টাইমটা আপনি ইনভেস্ট করতে পারেন আপনার স্কিল ডেভেলপিংয়ে আপনি ইনভেস্ট করতে পারেন। freelancing কী, freelancing এই যে আপনি freelancing সেক্টরে কোন সেক্টরে কাজ করবেন, কী নিয়ে কাজ করবেন, এটা নিয়েও আপনার রিসার্চ করতে হবে। আর রিসার্চ করতে গেলে আপনার অবশ্যই টাইম ইনভেস্ট করতে হবে। তো সব কিছুতেই এখানে আপনার টাইম ইনভেস্ট করতে হবে। এরপরে আসি হার্ডওয়ার্ক। এখানে আপনার অনেক অনেক পরিশ্রম করতে হবে। শুরুতেই যেমন বললাম যে freelancing মানে হচ্ছে আপনি নিজেই বস, আপনার কাজ আপনি নিজেই নিয়ন্ত্রণ করবেন। তার মানে কিন্তু freelancing য়ে এ টু জেড সব কাজ আপনার নিজের করতে হবে, এখানে কেউ এসে আপনার কাজ করে দিবে না। আপনার স্কিল ডেভেলপ আপনার নিজের করতে হবে, আপনার কাজ প্র্যাকটিস আপনার নিজের করতে হবে, আপনি কোন জায়গায় কাজ করবেন, কী নিয়ে কাজ করবেন সেগুলো রিসার্চ আপনার নিজের করতে হবে। পাশাপাশি আপনি যে ক্লায়েন্টের সাথে ডিল করবেন সেই ডিলটাও আপনার নিজের করতে হবে। আপনার কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে।
পাশাপাশি আপনার সময় মতো কাজ ডেলিভার করতে হবে। ক্লায়েন্ট মেসেজ দিলে সেই ক্লায়েন্ট আপনাকে রাতে মেসেজ দিতে পারে, দিনে মেসেজ দিতে পারে, সেই মেসেজের রিপ্লাই দিতে হবে। তো সব কিছু মিলে আপনার অনেক পরিশ্রম এখানে করতে হয়। এটা আসলে সবাই শেয়ার করে না ওভাবে, কারণ আমরা সবাই জানি যে freelancing করে অনেক টাকা ইনকাম করা যায়, ডলার আর ডলার, কিন্তু এর পিছনে যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমরা জানতে চাই না। পাশাপাশি আসি সেটা হচ্ছে রুটিন মেনটেন। আপনি যখন freelancing করবেন তখন কিন্তু আপনার একটি একটি রুটিন আপনার মেনটেন করতে হবে, কারণ freelancing আসলে দেখেন সবাই করতে পারে চাইলে, ছোট থেকে বড় বৃদ্ধ সবাই করতে পারে। এখন আপনি যদি অনেক খেলাধুলা প্রিয় একটি মানুষ হন এবং আপনি freelancing থেকে আপনি যদি খেলাধুলা করেন তাহলে কিন্তু আপনি বেশি দূর আগাতে পারবেন বা সাকসেসটা তো তাড়াতাড়ি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতিদিন আপনার নির্দিষ্ট একটি টাইম আপনার ডেইলি রুটিনে অ্যাড করতে হবে, যেটা কিনা আপনি freelancing য়ে ইনভেস্ট করবেন। তো এখানে কিন্তু আপনার অবশ্যই একটা ভালো একটা রুটিন আপনার মেনটেন করতে হবে, কারণ আসলে সবাই পারে না চেয়ারে দীর্ঘ সময় বসে থেকে কম্পিউটার স্ক্রিনে তাকিয়ে থাকতে। হ্যাঁ, আমরা অনেকেই পারি, আমরা সবাই পারি ইউটিউব, ফেসবুক এগুলো দেখতে পারি, বাট কাজের সময় এটা কেউই পারবে না। এরপরে এসে স্কিল ডেভেলপ। স্কিল ডেভেলপ করতে হলে আপনার কী কী করতে হবে? দেখেন, আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন, আপনি যদি একজন ভিডিও এডিটর হন, যেটাই হন, প্রতিনিয়ত মার্কেট প্লেসে অনেক নতুন নতুন কাজ অ্যাড হচ্ছে। যেমন কিছুদিন আগে এআই চলে আসলো, পাশাপাশি আপনার স্কিলের অনেক পরিবর্তন হয় এবং মার্কেট প্লেসের পরিবেশটা অনেক চেঞ্জ হয় প্রতিনিয়ত। প্রতি বছর নতুন নতুন স্কিল আসে, প্রতি বছর নতুন নতুন কাজ আসে। তো সেই ক্ষেত্রে আপনি যেই স্কিলটা নিয়ে আপনি কাজ করছেন, আপনি সাপোজ আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছেন, তো গ্রাফিক ডিজাইনের যেই কাজগুলো, সেই কাজগুলোর কিন্তু ধরন চেঞ্জ হয়। সাপোজ আগে একটা ডিজাইন অনেক সবাই ইউজ করতো, সেই ডিজাইনটা এখন চলে না, এখন অন্য একটা ডিজাইন সবাই ইউজ করে। এবং পাশাপাশি আপনার স্কিল ডেভেলপ রিলেটেড আপনার ক্লায়েন্টকে সেটা আপনার জানতে হবে, এবং আপনার ক্লায়েন্ট কী চায়, কীরকম ডিজাইন চায়, সেগুলো আপনার জানতে হবে। তো এই সব কিছু মিলে আপনার ওভারঅল স্কিল ডেভেলপ করতে হবে এবং স্কিল ডেভেলপিংয়ে আপনার টাইম দিতে হবে। পাশাপাশি আপনার কাজের পোর্টফোলিও থাকতে হবে। আপনি যে কাজটা করবেন সেটার পোর্টফোলিও থাকা লাগবে। পোর্টফোলিও মানে হচ্ছে, সহজ ভাষায় বলি, আপনার ঘরে যে শোকেসটা আছে সেই শোকেসে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস সাজানো, সেখানে কিন্তু আপনি অসুন্দর কোনো জিনিস সাজান না, সেখানে অবশ্যই সুন্দর সুন্দর বিভিন্ন শোপিস, বিভিন্ন জিনিস আপনি সাজিয়ে রাখেন। তো পোর্টফোলিওটা হচ্ছে একটি শোকেস যেখানে আপনার কাজের মধ্যে সবচেয়ে বেস্ট, ভালো, সুন্দর যে কাজগুলো সেগুলো আপনি সাজাবেন, যাতে করে যখন আপনি নতুন কোনো ক্লায়েন্টের সাথে ডিল করতে যাবেন তখন ক্লায়েন্ট কোনো কিছু বলার আগে আপনি পোর্টফোলিওটা দেখিয়ে দিতে পারেন এবং ক্লায়েন্ট সেই কাজগুলো দেখে ইমপ্রেস হয়ে আপনাকে হায়ার করে নেবে।
এবং আরও একটি জিনিস দরকার, সেটা হচ্ছে ইংলিশ। আপনার ইংরেজি খুব ভালো হতে হবে। খুব ভালো বলতে এখানে এমন না যে আপনার একদম এক্স্যাক্ট অ্যাকুরেট গ্রামার এভরিথিং সব কিছু আপনার পারফেক্ট হতে হবে ইংলিশে, তা না। আপনার ইংলিশ হচ্ছে ক্লায়েন্টরা আসলে আপনাকে চিনে না, ক্লায়েন্টরা আসলে আপনার ইংরেজি দেখবে না, ক্লায়েন্টরা আসলে আপনার কিছুই দেখবে না, শুধুমাত্র আপনার কাজ দেখবে। ক্লায়েন্টরা খালি দেখবে যে আপনি তাদের কোন সমস্যাটা সমাধান করতে পারবেন এবং আপনার কাজ তাদের পছন্দ হয় কি না, সেই জিনিসটাই ক্লায়েন্ট দেখবে। ক্লায়েন্ট দেখবে না আপনি ইংরেজি পারেন কি পারেন না। কিন্তু হ্যাঁ, আপনি যখন প্রফেশনালি কাজ করবেন তো সেক্ষেত্রে আপনার অ্যাটলিস্ট ইংরেজিতে আপনার ফ্লুয়েন্ট থাকতে হবে, যাতে আপনি ক্লায়েন্টের সাথে ডিল করতে পারেন। সো এই ছিল আমার ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্স, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং freelancing কি, freelancing কেন করবেন, freelancing করে আপনি কি করতে পারবেন এবং freelancing কিভাবে করবেন, আর freelancing করে কি টাকা ইনকাম করা যায় কি না, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমাকে যারা এরকম অনেকে আছে আমাকে প্রশ্ন করে freelancing সম্পর্কে, আশা করি সবাই ক্লিয়ার। এখন যদি আপনি freelancing শুরু করতে চান এবং freelancing সম্পর্কে আপনার কোনো হেল্প লাগে, অবশ্যই আপনি আমাকে মেসেজ করতে পারেন এবং ফার্দার কোনো ইনফরমেশন যদি আপনার জানার দরকার হয় সেক্ষেত্রে আপনি মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনার মেসেজের রিপ্লাই দেওয়ার।